আসসালামু আলাইকুম। তো অনেকে আমার কাছে বিদ্যুতের উপকেন্দ্রে কোথায় কি আছে, কোনটার কি কাজ, এটা সম্পর্কে অনেক প্রশ্ন করেছিলেন। তো আমি আজকে স্বল্প পরিসরে আপনাদের এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব, কোনটার নাম কি আর কোনটার কি কাজ। আশা করি সবাই সম্পূর্ণটা ভিডিওটি দেখবেন। চলে আসি মেইন লাইনে। এই যে আমার বাম পাশে যে লাইনটা আছে, এটা হচ্ছে 33,000 ভোল্টের লাইন। এই লাইনটা হচ্ছে গ্রিড থেকে আসছে। গ্রিড থেকে দেখেন এই যে এই পাশ দিয়ে খুঁটির মাধ্যমে, এই যে এই খুঁটি দিয়ে এই যে দেখেন বাসবারের মধ্যে প্রবেশ করছে। আর বাসবার হচ্ছে যে এইটা, এই যে টাওয়ারের মতো যেই লাইনগুলো আছে, যে স্ট্রাকচার আছে, এইটার নাম হচ্ছে বাসবার। আর এই বাসবার থেকে দেখেন এই যে এই পাশ দিয়ে লাইন প্রবেশ করে, অনেক আরও অ্যাক্সেসরিজ আছে, ওইখান থেকে প্রবেশ করে এই যে দেখেন তিন তার, এই যে আমি যদি একটু ভালো করে জুম করে দেখাই, এই তিনটা তার একটু খেয়াল করে দেখেন, এই যে এই পাশ দিয়ে ট্রান্সফরমারের মধ্যে প্রবেশ করছে এই তিনটা তার, ঠিক আছে। এই ট্রান্সফরমার হচ্ছে 33,000 ভোল্টেজ এই পাশ দিয়ে প্রবেশ করে 11 কেভি মানে 11,000 ভোল্টেজ এটা এখান থেকে বেরোয়। আর 11,000 ভোল্টেজে আমরা সাপ্লাই দিয়ে থাকি। এই যে ভিতরে যে প্যানেলগুলো আছে, এগুলার এক একটার এক একটা কাজ। এই যে দেখেন এখানে একটা প্যানেল আছে, এইখানে একটা প্যানেল আছে, আবার এই যে নিচে কতগুলা প্যানেল আছে, সবগুলোরই কাজ আছে, আলাদা আলাদা কাজ। আর এই যে হচ্ছে আমাদের সাব স্টেশনের ট্রান্সফর্মার। তো অনেকে বলেন যে আপনাদের সাব স্টেশনে কি বিদ্যুৎ চলে যায় কিনা। হ্যাঁ, এই ট্রান্সফর্মার এটা বন্ধ হয়ে গেলে বিদ্যুৎ চলে যায়। আবার অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে আপনারা যে ওখানে বিদ্যুৎ ব্যবহার করেন সেটার বিল কি পরিশোধ করা হয়? হ্যাঁ ভাই, বিল পরিশোধ করা হয়। এইটা হচ্ছে আমাদের ট্রান্সফর্মার, এই সাব স্টেশনের মিটার। আমাদের সাব স্টেশনে যত পরিমাণ বিদ্যুৎ ব্যবহার হয় এই মিটারে তার বিল উঠে, ইউনিট উঠে, এই বিল আমাদের অফিস থেকে পরিশোধ করা হয়। তো আমরা মানে ফ্রি ফ্রি বিদ্যুৎ ব্যবহার করি না, আমরাও বিদ্যুৎ বিল দিয়ে তারপরে ব্যবহার করি। তো এটা এই যে সম্পূর্ণ স্ট্রাকচারটা মিলে হচ্ছে এটাকে বাসবার বলে। আর এই যে আমার পায়ের নিচে যে স্ল্যাবগুলো আছে, এটা নিচে হচ্ছে কেবল আছে, এটা কেবল আছে নিচ দিয়ে, এটা কেবল যাওয়ার মানে রাস্তা বলতে পারেন, গ্রাউন্ডিং কেবল আছে। আর এটা সম্পর্কে অনেকে অনেক রকম কথা বলেছিলেন। এটা হচ্ছে <clears throat> মানে প্রথম দেখাতে মনে হবে যে একটা পুকুর, কিন্তু আসলে একটা পুকুর না এটা। এটা হচ্ছে একটু খেয়াল করেন, এই যে ট্রান্সফরমারটা বসানো হয়েছে, এই যে দেখেন এটার উপরেই কিন্তু ট্রান্সফরমারটা বসানো হয়েছে। তো এইটা রাখা হয়েছে, এইটা যদি ধরেন এই ট্রান্সফরমার, এই আমাদের সাব স্টেশন তো আর 10 বছর 20 বছর পরে করা সম্ভব না, কিংবা 10 বছর পরে আবার আপগ্রেশন করা সম্ভব না, যার কারণে এরকম একটা দ্বিতীয় অপশন রাখা হয়েছে। যদি কখনো আমাদের এই ট্রান্সফরমার নষ্ট হয়ে যায় কিংবা এই ট্রান্সফরমারের আর একটা ট্রান্সফরমারের প্রয়োজন পড়ে, দেখা যাচ্ছে লোড বেড়ে গেল, ইন্ডাস্ট্রি হয়ে গেল, তখন এখানে আরেকটা ট্রান্সফরমারের প্রয়োজন হতে পারে, যার কারণে ব্যাকআপ প্ল্যান হিসেবে এখানে আরেকটা সুযোগ রাখা হয়েছে।
ওই পাশে ফাঁকা জমিও রাখা হয়েছে এরকম একটা পরিকল্পনার জন্যই, যেন পরবর্তীতে যদি প্রয়োজন হয় ওইখান দিয়ে আবার একটা নতুন লাইন করা যেতে পারে। আর এই যে এইগুলা হচ্ছে আপনার এখানে যদি ট্রান্সফর্মার বসানো হয়, ট্রান্সফর্মার ইয়ে করা হয়, তখন এই যে এই পাশ দিয়ে বিদ্যুতের লাইন আবার এই উপরে যাওয়ার মানে রাস্তা করে রাখা হয়েছে। তো আমি কোথায় ছিলাম, এই যে দেখেন এই পাশে যে 33,000 ভোল্টেজের লাইনটা ট্রান্সফর্মার ওই পাশ দিয়ে ঢুকলো, আর এই যে এই পাশ দিয়ে 11 কেভি 11,000 ভোল্টেজের লাইন এই নিচে আসলো। এই নিচ থেকে এই যে এই পাশ দিয়ে ওই যে দেখেন বিল্ডিংয়ের মধ্যে চলে গেল। আর ওই বিল্ডিংয়ের উপরতলাতেই আমাদের সমস্ত কাজ হয়। ওইখানের ভিডিও আমি তো অনেক দেখাইছি, তারপরে একটু ভালো করে দেখাই কিভাবে গেল ওইখান থেকে। এই যে একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এই যে কেবলগুলা উপরের দিকে চলে গেল। আর উপরে হচ্ছে আমাদের সে প্যানেল বোর্ড, সেটা তো আপনারা আগেই দেখছেন, তারপরও আজকে একটু দেখাবো। সবাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি আরেকটু বলি, আমাদের এই যে উপকেন্দ্রের নিচতলাতে কোনো মানে রুম নাই, নিচতলাতে আমাদের কোনো কার্যক্রমের রুম নাই। নিচতলাতে হচ্ছে দুইটা রুম আছে, আবাসিক রুম, ওইখানে থাকা যায়। আর উপরতলা সম্পূর্ণটাই হচ্ছে আমাদের প্যানেলের রুম। তো এই যে বেড়ার মতো যেটা দেখতে পারতেছেন স্টিলের, এই যে এটার নাম হচ্ছে ফেন্সিং বলে। এটা একটা প্রথম কাজ করে হচ্ছে, এটা হচ্ছে আপনার এই ট্রান্সফরমারের সুরক্ষা দেয়। দেখা যাচ্ছে যে বহিরাগত যে কেউ আসে, এই ট্রান্সফরমার ভুলবশত যে কোনো জায়গায় স্পর্শ করতে পারে, স্পর্শ করতে না পারে, সেটা আটকানোর জন্য এই ফেন্সিং দেওয়া হয়। আর একটা কাজ আছে ফেন্সিংয়ের, এই ট্রান্সফরমার তো মানে টোটাল গ্রাউন্ডিং করা, প্রচুর শক্তিশালী গ্রাউন্ডিং করা আছে। তারপরেও এই যে আমাদের চারপাশে যে ফেন্সিংগুলো আছে, এই ফেন্সিংয়ের সাথে অতিরিক্ত গ্রাউন্ডিং করে রাখা হয়, যেন মানে গ্রাউন্ডিং যেন ফেল হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আর এই যে আমাদের উপকেন্দ্রে ট্রান্সফরমারের মজুত আছে, ছোটোখাটো ট্রান্সফরমার। যদি আপনাদের বসত বাড়িতে ইমার্জেন্সি যে কোনো সময় একটা ট্রান্সফরমার নষ্ট হয়ে যায়, তাহলে এই ট্রান্সফরমার দিয়ে ব্যাকআপ হিসেবে দ্রুত সংযোগ দেওয়া হয়।